রবি এবং চন্দ্রের সহাবস্থান। রবিচন্দ্রের সহাবস্থানে মূলত আমরা জানি যে অমাবস্যা হয়। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে যদি দেখা যায় যে রবি নিচস্থ তুলা রাশিতে চন্দ্রযুক্ত, অর্থাৎ তুলা রাশিতে রবি এবং চন্দ্রযুক্ত যদি হয় এবং বৃহস্পতি দৃষ্ট বৃহস্পতি যুক্ত থাকলে কুহুযোগের সৃষ্টি হয়। আবার বৃশ্চিক রাশিতেও রবি এবং চন্দ্রের সহাবস্থান যদি হয়, সেক্ষেত্রে বৃহস্পতি দৃষ্ট বা বৃহস্পতি যুক্ত হলে কুহুযোগের সৃষ্টি হয়। আজ যেহেতু রবিচন্দ্রের সহাবস্থান, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে সপ্তম এবং রবিকেও সপ্তম দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ রবি এবং চন্দ্রকে সপ্তম দৃষ্টি দিচ্ছে হচ্ছে বৃহস্পতি। এই যোগ মূলত বলা হয় কুহুযোগ। এই যোগে তাদের জন্মগ্রহণ করে তারা খুব অর্থনৈতিক দিক থেকে সাফল্য পান, কর্মের দিক থেকে সাফল্য পান। বিশেষ করে দেখা যায় যে রবির দশায় বা চন্দ্রের দশায় তাদের সাফল্য লাভ আসে। একটি কথা মনে রাখতে হবে, রবি চন্দ্রের সহাবস্থান হলেই কিন্তু কুহুযোগের সৃষ্টি হবে না। রবি চন্দ্রের সহাবস্থান যদি কখনো রবি নিচস্থ চন্দ্রযুক্ত হয়, চন্দ্র নিচস্থ রবিযুক্ত হয় এবং সেই রবিচন্দ্র যদি বৃহস্পতি যুক্ত হয়, বৃহস্পতি দৃষ্ট হয়, তবেই যোগের সৃষ্টি হয়। এই যোগ যদি আবার কোনো জাতক জাতিকা জন্মছকের লগ্ন থেকে যদি দুস্থানগত হয়, তবে সেই ক্ষেত্রে কিন্তু এই রাজযোগের ফল পাওয়া যায় না। সর্বদা মনে রাখতে হবে যে এই যোগ যখনই হবে কোনো জাতক জাতিকার জন্মছকে তার লগ্ন থেকে মূল ত্রিকোণ বা লগ্ন থেকে ত্রিকোণ অথবা কেন্দ্রভাবে এই যোগের সৃষ্টি হতে হবে, তবেই সেই জাতক জাতিকার রবির দশা বা চন্দ্রের দশায় প্রবল সাফল্য আসবে, সর্বক্ষেত্রে সাফল্য আসে। তাদের অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য এবং নাম সুনাম সম্মান প্রাপ্তি সব কিছু তাদের জীবনে আসে এই মহাদশাগুলোতে।